সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসের কাছে এবং দূরের যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে কৃষি নিউজ 24-এর আরও একটি নতুন ভিডিওতে স্বাগতম। বর্তমানে অবস্থান করছি নাটোর জেলার নলডাঙ্গা থানার শাখারিপাড়া গ্রামের একজন নতুন উদ্যোক্তা, আমাদের সেই সুপরিচিত ওয়াজেদ চাচার ছাগল বিক্রয় কেন্দ্রে। ওয়াজেদ চাচা দীর্ঘদিন যাবৎ উন্নত জাতের এবং ক্রস জাতের বাচ্চা ছাগল এবং বড় ছাগল বিশ্বস্ত সহিত অনলাইনের মাধ্যমে ক্রয় বিক্রয় করে আসছেন। তো ওয়াজেদ চাচার বিক্রয় কেন্দ্রে ঘুরে আপনাদের দেখানোর চেষ্টা করবো ওয়াজেদ চাচার সংগ্রহে কোন কোন জাতের ছাগল রয়েছে এবং সেগুলোকে চাচা কেমন দামের মধ্যে ক্রয় বিক্রয় করতে চাচ্ছেন। তো ভিডিও শুরুতে চাচার সঙ্গে সামান্য কুশল বিনিময় করবো এবং আমরা সরাসরি ভিডিওতে যাব। আসসালামু আলাইকুম চাচা, কী অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আমি অনেক ভালো।
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। তো প্রথমবারের মতো কিন্তু আপনার বিক্রয় কেন্দ্রে আমি চলে আসলাম।
হ্যাঁ, আপনার কাছে এটাই প্রথম আমার ভিডিও।
আমার চ্যানেলে প্রথম। আচ্ছা আচ্ছা, যেহেতু দীর্ঘদিন যাবত আপনি ছাগলের ব্যবসা করে আসছেন, তো সেক্ষেত্রে অনলাইনের মাধ্যমে ছাগল বিক্রয় করার তো আপনার অভিজ্ঞতা আছে, আপনি কি সব সিস্টেম জানেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি প্রায় 18 বছর ধরে ছাগলের সাথে জড়িত, 18 বছর ধরে।
আচ্ছা আচ্ছা, 18 বছর দীর্ঘ সময় ধরে।
হ্যাঁ হ্যাঁ, এর মধ্যে হচ্ছে আপনার হাটে বাজারে অনলাইনে সবভাবে আপনি কেনা বেচা করেন।
আচ্ছা আচ্ছা, ক্রয় বিক্রয় করে আসছেন।
হ্যাঁ,
আচ্ছা, ছাগল আজকে মোটামুটি কত পিস সংগ্রহ আছে?
আজকে আমার কাছে মোটামুটি 13 পিস ছাগল আছে।
13 পিস ছাগল আছে। এগুলো কি সব বাচ্চা ছাগল?
কালেকশন। এসব সব বাচ্চা ছাগল।
সবই বাচ্চা ছাগল দেখে দিই। মোটামুটি কিন্তু এর মধ্যে ভালো মানের ক্রসের মধ্যে ভালো মানের, হ্যাঁ, এবং ভালো পার্সেন্টের সবই আছে। ছাগল মোটামুটি আজকে যেগুলো আছে সেগুলো কোন কোন জাতের আছে?
আপনার এটি তোতাপুরি আছে, হরিয়ানা আছে, বিটল আর যমুনাপাড়ি।
আচ্ছা, মানে এক কথা বলা যায় সব জাতেরই আছে নাকি?
সব জাতেরই সব।
তো চাচা, আমরা দর্শকদের উদ্দেশ্যে যেগুলো ছাগল আপনার বর্তমানে বিক্রি উপযোগী আছে সেগুলো জাত সম্পর্কে এবং দাম সম্পর্কে একটা বিস্তারিত ধারণার চেষ্টা করি। হ্যাঁ, ঠিক আছে, ভিডিও শুরু করি আমরা। তো চাচা, আজকে ভিডিও শুরুতে কি আমরা এই দুই ছাগল দিয়ে ভিডিও শুরু করবো?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এই দুইটা ছাগলের প্রথম অবস্থায় বর্ণনা দেন কোন জাতের?
এই দুটা হরিয়ানি কস।
আচ্ছা আচ্ছা, হরিয়ানা ক্রস না?
হ্যাঁ, দেখেন এর কান টান দেখেন, কানে ফলদি।
আচ্ছা আচ্ছা, জি,
এটা 100% কস, এখন তো তবুও 100% বলবো না, যেহেতু কস।
আচ্ছা আচ্ছা,
আপনি মনে করেন যে এর চেহারা দেখেন, প্রত্যেকটা গঠন, হ্যাঁ শারীরিক গঠন দেখেন।
শারীরিক গঠন। মূল বিষয় হচ্ছে উনি কিন্তু আমার চ্যানেল থেকে প্রথমবারের মতো ভিডিও করতে যাচ্ছে।
হ্যাঁ
উনি যেটা সঠিক বর্ণনা দিয়েছে এটাই সঠিক। হ্যাঁ, দেখা দিই আপনাদেরকে, এটা যা কোয়ালিটি সে কোয়ালিটি অনুযায়ী কিন্তু এটাকে উনি অরিজিনাল বললে বলতে পারতো, কিন্তু শুধুমাত্র কানে ফোল্ডিং নেই, যার কারণে কিন্তু ওনাকে ক্রস হিসাবেই আখ্যায়িত করা হয়েছে এবং এটাই সঠিক।
হ্যাঁ,
বয়স কেমন চলে চাচা এই বাচ্চাগুলো?
এই দুটো বাচ্চা আপনার মোটামুটি 3 মাস 20 দিন করে বয়স হচ্ছে।
3 মাস 20 দিন করে।
হ্যাঁ, এরকম প্রায়।
আচ্ছা, এগুলো কি গৃহস্থ বাড়ি সংগ্রহ করা?
হ্যাঁ, গৃহস্থ একবার গৃহস্থের কাছ থেকে সংগ্রহ করা।
আচ্ছা, গৃহস্থ বাড়ি থেকে, গৃহস্থ বাড়িতে সংগ্রহ করতো, সেক্ষেত্রে কিন্তু একই যে বয়সটা সেটা উল্লেখ করা হলো।
হ্যাঁ
তো এগুলো বাচ্চা হচ্ছে শক্তপোক্ত বাচ্চা, কোনো সময় বাসা বাড়িতে নিয়ে বা খামার নিলে কিন্তু কোনো ক্ষতিগ্রস্ত হবেন না, সব ধরনের খাবারই খায়।
হ্যাঁ, সব ধরনের খাবার খায়, ভুসি খায়, হ্যাঁ, লতা পাতা সব ধরনের।
আচ্ছা আচ্ছা, সবই খায়। এগুলো কি খাসি না পাটি চাচা?
এই দুটোই খাসির বাচ্চা।
দুইটা খাসি।
হ্যাঁ,
আচ্ছা, দুইটা খাসি একই জোড়া কি?
একই জোড়ার একই মায়ের পেটে।
একই মায়ের না?
হ্যাঁ,
আচ্ছা, দেখাই। মূল বিষয় হচ্ছে ছাগলের যেটা জেনুইন কোয়ালিটি আছে সেটা দেখা দিব, সেখান থেকে আপনাদের বাইসে দেখে শুনে যেগুলো ভালো সেগুলো নিতে হবে। এই ছাগল দুটো কিন্তু প্রথম অবস্থা ধরা হয়েছে দুটো খাসির বাচ্চা, হরিয়ানা ক্রস, মোটামুটি বলা যায় 95%। হ্যাঁ, শুধুমাত্র কানে ফোল্ডিংটা আসে নাই, ভালো কোয়ালিটির।
দেখেন ওর কান দেখেন, মুখ ছাড়া মনে করেন যে পোড়া 1 ফিট।
অনেক বাড়তি।
হ্যাঁ, প্রত্যেক দুটো ছাগলই, হ্যাঁ দুই ভাই,
হ্যাঁ, দুইটারই না? আচ্ছা আচ্ছা, আবার দুইটা কিন্তু একই মায়ের, দুই ভাই দুইটা খাসি।
একই মায়ের। হ্যাঁ ভাই,
চাচা দাম দর কেমন চাচ্ছেন জোড়ায়?
এই জোড়ার দাম চাচ্ছি আপনার হচ্ছে 28,000 টাকা।
আচ্ছা, বিক্রির জন্য দরদাম চাচ্ছেন 28,000 টাকা।
হ্যাঁ, দামাদামি করা যাবে না, কারণ ভিডিও অনলাইনে ভিডিওর মাধ্যমে আমরা যে ছাগলগুনা বেশি এরম দাম চাওয়া যায় না যে মানুষ মনে করেন যে নিতে পারবি না বা দেখা যাবে যে বাজার ছাড়া বেশি চাচ্ছে।
এখানে কি দামাদামি করা যাবে? জি জি জি।
তাই একবারে মাপ মতো সীমিত লাভে অনলাইনে ছাগল বেশি, তাই ফিক্সড রেট আমি 28,000 টাকা চাচ্ছি।
আচ্ছা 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 আচ্ছা।
যদি এই দুইটা ছাগল একজন একবারে নেয়, যেহেতু দুই ভাই এক মায়ের পেটের, তাহলে তার জন্য আমি একবারে একে ফিক্সড রেট, এক কোনো কম চলবে না, একবার একে 26,000 টাকা।
জি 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 বলেন। আচ্ছা, 26 দাম চাইছিলেন 28,000, সেখান থেকে দাম ভেঙে দিলেন 26,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা চা দাম চাষনু কিন্তু একবারে 26,000 টাকা ফিক্সড, কোনো।
আচ্ছা, ফিক্সড প্রাইস, উনি দাম ভেঙে দিচ্ছে এবং ওইটা ফিক্সড প্রাইস।
হ্যাঁ,
যদি আপনি কিনতে আগ্রহী হন অবশ্যই চাচাকে ফোন দিবেন, দিয়ে তার কাছে সংগ্রহ করতে পারবেন। আচ্ছা ও চাচা, এই দুটো বাচ্চা কোন জাতের?
এই দুটা বাচ্চা আপনার শিরোহী আর তোতার কস।
শিরোহী তোতার সংমিশ্রণে ক্রস না? আচ্ছা আচ্ছা, খাসি না পাটি?
হ্যাঁ কস, শিরোহির সাথে তোতার কস, দুটাই পাঠির বাচ্চা।
দুটো পাটি। ও আচ্ছা, দুটো পাটি, দুটো কি এক মায়ের?
হ্যাঁ, এই দুটো এক মায়ের।
একই মায়ের। আচ্ছা আচ্ছা, এর আগে যেটা ধরছিলাম হরিয়ানা, সেটা দুটো কিন্তু এক মায়ের, এই দুটো পাঠি কিন্তু এক মায়ের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক মায়ের, কিন্তু এটা একটু দুধ বেশি খায়, এটি একটু মোটা তাজা বেশি, এটা একটু মনে করেন যে।
শিরোহী এবং তোতার সংমিশ্রণে ক্রস। আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু শরীরে হালকা। আচ্ছা আচ্ছা, মূল বিষয় হয় কি যে দুধ একটু কম বেশি পায় তো মারামারি করে খায়, তো সেক্ষেত্রে এগুলো বয়স কেমন চলে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলা বয়স আপনার ওই 3.5 মাস।
7 মাস করে। ও আচ্ছা আচ্ছা, মোটামুটি কিন্তু শক্তপোক্ত বাচ্চা। হ্যাঁ, দুধ ছাড়ছে না চাচা? দুধ ছাড়ছে, সব ধরনের খাবারই খায়।
দুধ ছাড়ছে, সব ধরনের খাবার খায়।
এটা কিন্তু ভিডিওতে আমি আমার চ্যানেল থেকে উল্লেখ করি যাতে করে দর্শক বা ক্রেতারা তারা কিনে যেন ক্ষতিগ্রস্ত না হয়। একবারে কম বয়সী বাচ্চাগুলো নিলে ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা থাকে, তো সেক্ষেত্রে এগুলো শক্তপোক্ত বাচ্চা নিতে পারেন। চাচা ধরছেন যেহেতু জোড়া একসঙ্গে, চিন্তা ভাবনা কি একসঙ্গে বিক্রি না সিঙ্গেল সিঙ্গেল?
হ্যাঁ, একসাথে বিক্রি করার জন্য মানে জোড়া বেচলে মনে করেন যাই নিবে একসাথে থাকবে, খাবে ভালো।
আচ্ছা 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 আচ্ছা, যেহেতু এগুলো লালন পালন একসঙ্গে হয়েছে তো সেক্ষেত্রে একসঙ্গে নিলে,
হ্যাঁ, দুই বোন মিলেমিশে একসাথে থাকবে। হ্যাঁ হ্যাঁ, কেউ যদি কাইটে নিতে চায় নিবে, অসুবিধা নেই।
আচ্ছা কাটে বলতে চাচাদের বলছে সেটা সিঙ্গেল যদি কেউ কিনতে চান তো সিঙ্গেলও দেওয়া যাবে।
হ্যাঁ,
হ্যাঁ আচ্ছা আচ্ছা, তো দাম দর কেমন চাচ্ছেন জোড়া?
এই দুটো বাচ্চা একবারে ফিক্সড
জি,
আপনার মনে করেন যে 27,000 টাকা দাম নেব।
দুটো বাচ্চা মিলে ফিক্সড প্রাইস 27,000 টাকা।
হুম, হ্যাঁ, না আমার কাছে দাম দর করার কোনো অপশন নাই।
এখানে দাম দর করার অপশন নেই, দাম দর করার অপশন নেই।
এমনি হয়তো 200-100 ঊর্ধ্বে 500 এর চেয়ে মনে করেন যে কিছু করা যাবে না।
আচ্ছা আচ্ছা, তেমন একটা দাম দর করা যাবে না।
হ্যাঁ
আচ্ছা, উনি কিন্তু একবারে ন্যায্য কথা বলছে, বাচ্চার দাম অনুযায়ী যে দাম চাইছে আমার মনে হয় ন্যায্য দামের মধ্যে আছে, তারপর সামান্য কিছু দরদাম কিছুটা করা যাবে। আচ্ছা আচ্ছা, এছাড়া কোন জাতের?
হুম, এটা তোতাপুরি।
তোতাপুরি।
হ্যাঁ, তোতাপুরি অরিজিনাল একবারে 100 করলে ভুল হবে, কারণ কস, কিন্তু কস হলে খুব মনে করেন যে মানসম্মত 100ই বাংলাদেশি 100 ধরা যায়।
আচ্ছা, তোতাপুরি অরিজিনাল ক্রস এটা? আচ্ছা আচ্ছা, মানসম্মত। আচ্ছা আচ্ছা, বাংলাদেশে 100, এ জন্ম বাংলাদেশে।
হ্যাঁ, বাংলাদেশে।
আচ্ছা আচ্ছা, মূল বিষয় হচ্ছে চাচা যেটা বলছে সেটা গুরুত্বপূর্ণ তথ্য। বাংলাদেশি যে ছাগলগুলো আছে যেগুলো বাংলাদেশে জন্মগ্রহণ করে সেগুলো কিন্তু কোনো সময় পাঁচ ভালো চলে আসে, কোনো সময় পাঁচ খারাপ আসে,
হ্যাঁ, এটার আপনি মনে করেন গোলা ঝোল দেখেন, খালি মুখের এই যে ঠোঁটনাটা একটু ছোট বড় খালি হলেই মনে করেন যে 100 হয়ে যায়, কিন্তু অরিজিনাল।
ছোট বড়, এটা অরিজিনাল হয়ে যেত। হ্যাঁ, তো সেই অনুযায়ী মোটামুটি ধারণা করা যায় যে 95%।
হ্যাঁ,
হ্যাঁ, এটা যেটা কোয়ালিটি সে অনুযায়ী। এটা কি খাসি না পাটি চাচা?
এটা পাঠির বাচ্চা,
পাটির বাচ্চা। আচ্ছা আচ্ছা, পাটির বাচ্চা হলে একটা কোয়ালিটি বোঝা দিই, সেটা হচ্ছে এই ছাগলটার ছায়াও কিন্তু অনেক লম্বা, এর যে মুখের কোয়ালিটি সেটার পাশাপাশি শারীরিক গঠন এবং কালার সব মিলে কিন্তু মোটামুটি ভালো কোয়ালিটির। তো ভালোকে ভালোই বলে দেবে, এটাই হচ্ছে মূল বিষয়। যদি আপনাদের কাছে আমার কথাটা খারাপ লেগে থাকে আমার কাছে করার নেই, সত্যকে তুলে ধরবো, এটাই মূল বিষয়। চাচা ছাগল বিক্রেতা, চাচা বলছে, আমি তার পাশে কিন্তু ভালোকে ভালো উপস্থাপন করে দিয়েছি। বয়স কেমন চলে চাচা এটা?
এটা আপনার 4 মাস বয়স।
4 মাস বয়স চলে। আচ্ছা, এটা কি মোটামুটি এখন শক্তপোক্ত, ঘাস তো সব খায় নাকি?
হ্যাঁ, সব খায়।
আচ্ছা আচ্ছা, দাম দর কেমন চাচ্ছেন বিক্রির জন্য?
এটা আপনার মনে করেন যে দেখেন এই বাচ্চাটা যদি খালি একটু এই মুখের পাঞ্চটা যদি এই চোয়ালটা ছোট বড় হলো না, এর দাম আপনার 45,000 টাকা।
আচ্ছা আচ্ছা,
খালি ওইটুকা 19-20, কিন্তু এর কালার গঠন সব কিন্তু মনে করেন যে ভালো।
ভালো, জি জি জি।
ওইটুকা 19-20-এর জন্য এর দামটা মনে করেন যে একটু কম।
আচ্ছা, কেমন চাচ্ছেন দাম?
এটা মনে করেন যে আমি একবারে ফিক্সড, কোনো কম হচ্ছে যে দাম দর করা যাবে না, একবারে 28,000 টাকা দাম।
জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, বিক্রির জন্য একবারে ফিক্সড প্রাইস 2,500 টাকা।
হ্যাঁ, 28,000 টাকা।
যদি কেউ কিনতে চায় তো সে দামে নিতে হবে নাকি?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। চাচা, এই দুই ছাগল কোন জাতের?
এই দুটি ছাগল দুটা দুই জাতের।
দুইটা দুই জাতের। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
হ্যাঁ, এটা আপনার হচ্ছে যে যমুনাপাড়ি আর তোতার কস, আর এটা শিরোহি তোতার কস।
সংমিশ্রণ ক্রস। আচ্ছা, এবং তোতা সংমিশ্রণ ক্রস। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আপনি কিন্তু আমার চ্যানেল থেকে প্রথমবারের মতো ভিডিও করতে যাচ্ছেন, যেহেতু অনলাইন সম্পর্কে আপনি বোঝেন, কন্টিনিউ ভিডিও করেন অন্য চ্যানেলে, তো সেক্ষেত্রে আপনার বর্ণনা সঠিক আছে।
হ্যাঁ
আমার চ্যানেল থেকে উনি প্রথম ভিডিও করলে অন্য বর্ণনা সঠিক আছে। এটা হচ্ছে শিরোহী তোতা সংমিশ্রণের ক্রস, আর এটা হচ্ছে তোতাপুরি এবং যমুনাপাড়ির সংমিশ্রণের ক্রস। এবং দুইটা বাচ্চা কিন্তু আজকের প্রতিবেদনের মধ্যে এটা বড় বাচ্চা, বড় সড়ো বাচ্চা, বয়সে বড়।
হ্যাঁ, এ দুটো বড় বাচ্চা। আপনারা এই দুটো বাচ্চা মনে করেন যে দেখা যাচ্ছে 1.5 মাস 2 মাস, কখন ডাক আসবে এটা কোয়া যাবে না। মনে করেন যে 1 মাসের মধ্যে হয়, হ্যাঁ, যে কোনো সময় ডাক আসতে পারে।
আচ্ছা আচ্ছা, মানে বেশ অল্প সময়ের মধ্যে হেঁটে চলে আসবে। আচ্ছা আচ্ছা, আমরা আমাদের আঞ্চলিক ভাষায় এই ছাগলগুলোকে সচরাচর বলে থাকি নিউ অ্যাডাল্ট, আমার অল্প সময়ের মধ্যে চলে আসবে।
হ্যাঁ, কারণ 6.5 মাস করে বয়স, 7 মাস হ্যাঁ পড়তে যাচ্ছে, যে কোনো সময় ডাক আসবে।
7-6 মাস করে বয়স নাকি? আচ্ছা আচ্ছা, যে কোনো সময় এটা আসবে। তো সেক্ষেত্রে যারা নতুন উদ্যোক্তা আছেন বা নতুন খামারি, তারা কিন্তু এই কোয়ালিটি ছাগলগুলো নিয়ে খামার শুরু করে বরং ভালো।
হ্যাঁ, হেঁটে আসবে। হ্যাঁ হ্যাঁ
দেখা দিই এটা কোয়ালিটি সম্পর্কে পাশ থেকে আরও দেখা দিই। এই পাশটাই হচ্ছে আপনার সাদা কালার আর সামনের দিকে চল কালার, আর এটা হচ্ছে শিরোহী এবং তোতার সংমিশ্রণের ক্রস। এটা কিন্তু গায়ে সব সব আছে। আচ্ছা, দুইটা মেয়ে ছাগল না?
হ্যাঁ, দুটাই মেয়ে ছাগল।
দুইটাই মেয়ে ছাগল। তো চাচা, যেহেতু দুইটা অনেক বড় সড়ো বাচ্চা, মোটামুটি কোয়ালিটিফুল বাচ্চা, চিন্তা ভাবনা কি একসঙ্গে বিক্রি না সিঙ্গেল সিঙ্গেল?
আপনি সিঙ্গেল সিঙ্গেল নিলে নিতে পারবে, একসাথে নিলেও নিতে পারবে, দুটে দুটে দুই জাত।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে দাম একটু বর্ণনা করে দেন, কেমন দাম চাচ্ছেন কোনটা?
হ্যাঁ, আপনার
এটা জি জি,
যদি জোড়া নেয় তাহলে আপনার দাম পড়বে 34,000 টাকা।
দুটা মিলে দাম পড়বে 34,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফিক্সড, আমার একবারে ফিক্সড প্রাইস।
এই প্রাইস কি ফিক্সড না কি ফিক্সড প্রাইস? আচ্ছা আচ্ছা
যদি 200-100 টাকা মনে করেন যে হয়তো দিব না, এমনি এটা সম্মানের খাতিরে।
আচ্ছা আচ্ছা, মানে মোটের উপরে সীমিত কিছু কম বেশি দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, আমি অনলাইনে যেসব ছাগল বেশি দাম করে না, যার ভালো লাগবে সে নিবে।
আচ্ছা, আমার মনে হয় যে যে দামটা আপনি চাইছেন সেটা সামঞ্জস্যের মধ্যে আছে।
হ্যাঁ হ্যাঁ, আমি যে দামে দিতে চাচ্ছি এরম হচ্ছে একবারে বাস্তবে এসে দেখলে সহজে কেউ দিতে পারবে না।
হ্যাঁ জি জি জি, হ্যাঁ, এটা ওটা সঠিক কথা বলছে।
আমি অনেক তৃণমূল থেকে খুব হচ্ছে ঘুরে ঘুরে একবারে প্রত্যয় করে যাতে মানুষের হচ্ছে কাছে বেচতে পারি, দুই পয়সা লাভে মানুষেরও যাতে নিয়ে পড়তে হয় সেইভাবে ক্রয় করে এনে বিক্রয় করি একবারে।
জি জি, নিয়ে পড়তে হয়। জি জি জি, এটা সঠিক কথা বলছে। ছাগলের যে কোয়ালিটি সে অনুযায়ী যে দামটা পাইছে সেখান থেকে সামান্য কিছু দরদাম করা যাবে। এবং চাচা কিন্তু গুরুত্বপূর্ণ কথা বলছে যে একবারে প্রান্তিক লেভেল থেকে ছাগলগুলো সংগ্রহ করে এবং আপনাদের হাতে সঠিক মূল্যে দেওয়ার চেষ্টা করে। আচ্ছা ঠিক আছে চাচা, ধন্যবাদ আপনাকে। চাচা, এই দুটো ছাগল কোন জাতের?
এই ছাগল এটা আপনার হচ্ছে যে তোতাপুরি,
তোতাপুরি। আচ্ছা, এটা ক্রস অরিজিনাল?
কস, যেটা 100 না সেটা আমি জীবনে 100 কব না, কস কসই।
ক্রস জাতের। আচ্ছা এটা, আচ্ছা ধন্যবাদ আপনাকে। আপনি কিন্তু আমার চ্যানেল থেকে প্রথমত যাচ্ছেন এবং তথ্যগুলো সঠিক দিয়েছেন এবং সত্য কথাই বলছেন, আপনাকে আমার পক্ষ থেকে ধন্যবাদ।
হ্যাঁ
এটা হচ্ছে তোতাপুরি ক্রস জাতের ছাগল।
হ্যাঁ হ্যাঁ, ক্রস।
হ্যাঁ, খাসিরা খাসি।
হ্যাঁ, এটা খাসি, এটা আপনার হরিয়ানি সাথে তোতার প্রথমবারে, হ্যাঁ কিছুটা হালকা পার্সেন্ট তোতা হচ্ছে হরিয়ানি, তাছাড়া হ্যাঁ হ্যাঁ ক্রস
আর এটা? জি জি জি, তোতার সংমিশ্রণে ক্রস। আচ্ছা, তবে হরিয়ানার পার্সেন্টটা বেশি আছে এর মধ্যে। আচ্ছা আচ্ছা, দেখেন দুইটা ছাগলে কিন্তু কোয়ালিটি ভালো। হ্যাঁ, এটার আবার কিন্তু কোয়ালিটির দিক দিয়ে বেস্ট আছে। এটা একটু কি শারীরিক দিক দিয়ে সব ঠিক আছে। হ্যাঁ, খাসি তো, খাসির শরীর ঠিক থাকতে হবে, শুধুমাত্র একটু কানটা শর্ট হচ্ছে, তবে কিন্তু এটা কিন্তু খারাপ দিক না।
খাসি।
হ্যাঁ, মূল বিষয় হচ্ছে আমি বোঝা দিই, ছাগল দীর্ঘদিন যাবত আমি লালন পালন করি, আমারও খামার আছে। হ্যাঁ, আমি বরাবর দর্শক বলছি, এটার যে বডি সেও বা কোয়ালিটি সে অনুযায়ী কিন্তু এটার গুড কোয়ালিটি। আবার এটার যে মনে করেন যে যেটা কোয়ালিটি কানের দিক দিয়ে বডির দিক দিয়ে এটা গুড কোয়ালিটি, এক কথা বলা যায়। এগুলো বয়স কেমন চলে?
এগুলো আপনার 4 মাসের নিচে আছে, 3.5 মাস পার হচ্ছে।
আচ্ছা, 4 মাসের নিচে, তবে 3.5 মাস পার হয়েছে। আচ্ছা আচ্ছা, একবার শক্তপোক্ত বাচ্চা দেখেন, হাইট টাইট মাসলা কিন্তু অনেক বড় হয়েছে। হ্যাঁ, দুইটারই।
আমার কিনা জিনিস তো একবারে অ্যাকুরেট যে হচ্ছে যে এই কয়দিন এটা করতে পারবো না, তবে গৃহস্থের কাছ থেকে যখন কিনি তখন সে বলে যে এরম বয়স, আমাকে বলেছে 3.5 মাস পার হচ্ছে, 4 মাসের নিচে আছে, সেটাই আমি আর কি বললাম।
আচ্ছা আচ্ছা, সেটা উল্লেখ করছেন আপনাকি। আচ্ছা আচ্ছা, এই তথ্য সঠিক, একটা ন্যায্য কথা বলছে, কারণ অ্যাকুরেট বয়স বলা যাবে না, নিজের পালা না, সংগ্রহ করা গৃহস্থ যে কথা বলছে সেই কথা অনুযায়ী কিন্তু উনি এটা উপস্থাপন করছে।
আমার পালা না, আমার সংগ্রহ করা
আচ্ছা চাচা, দুইটাই খাসি বাচ্চা না?
দুটোই খাসি বাচ্চা।
আচ্ছা, মোটামুটি কিন্তু ভালো শক্তপোক্ত বাচ্চা। দুইটা কি দাম দর একসঙ্গে চাচ্ছেন না সিঙ্গেল সিঙ্গেল?
এটা সিঙ্গেল সিঙ্গেল দাম চাবে এই জন্য যে এটা হরিয়ানি আর এটা তোতা, দিন হ্যাঁ দিন আর রাত পার্থক্য আছে জাতের, হ্যাঁ এই জন্য দামও অনেক পার্থক্য আছে, তাই একসাথে দাম চা বিক্রয় করা যাবে না।
জি, দুইটা দুই জাতের। আচ্ছা আচ্ছা, দিনে রাতে পার্থক্য আছে, সঠিক কথা বলছেন। বিক্রয় করবেন। আচ্ছা, প্রথম অবস্থায় তোরটা দাম চান, কেমন দাম চাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, দেখেন এই ছাগলটা আপনার খাসি, যদি পাঁটি হতো এটার মেলা টাকা দাম হতো, খাসির দাম বাজারে পাঁটির চেয়ে অনেক কম।
জি, খাসি। রাইট রাইট রাইট, অনেক কম। জি
হ্যাঁ, তাই এই ছাগলটা যদি কেউ নিতে চান, এটা তোতা খুব পার্সেন্ট ভালো, এটা পাঁটা হলেও মেলা টাকা বেচা যেত।
জি জি, হ্যাঁ, সে অনুযায়ী খাসি তো দামটা মনে হয় কমে আসবে।
হ্যাঁ, খাসি পাঁটা, তারপরে পাঁটি, তারপরে খাসির দাম কম, সেই তুলনায় এটা মনে করেন যে পাঠির বাচ্চা হলে 26-27 হাজার টাকা হতো, কিন্তু এটা খাসির দাম কম হয়।
জি জি জি, দাম আসতো। জি
তাই আপনি এই বাচ্চাটা কেউ লিয়ে পুষলে আপনি এটা 80 কেজি 100 কেজি ওজনের মনে করেন যে ছাগল হবে।
আচ্ছা, তবে কিন্তু এক্ষেত্রে 2 বছর লালন পালন করতে হবে।
2 বছর লালন পালন করতে হবে।
জি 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 আচ্ছা
এর কানটা দেখেন, মুখের ব্যান্ড দেখেন, হ্যাঁ খুব ভালো ছাগল।
জি, দামটা বলেন কেমন দাম চাচ্ছেন?
এটা আপনি কেউ নিতে চাইলে এটা একটা 18,000 টাকা লাগবে।
18,000 ফিক্সড প্রাইস।
হ্যাঁ Fixed price.
আচ্ছা, দামাদামি অপশন নেই, 18,000 টাকা ফিক্সড প্রাইস। যদি আপনাদের ভালো লেগে থাকে, এর কোয়ালিটি কিন্তু মাসলে অনেক গুড। আর এটার দাম কেমন চাচ্ছেন?
হ্যাঁ এটা কেউ নিতে চাইলে এটা আপনার একটা 14,500 টাকা লাগবে।
14,500। আচ্ছা, চাচা কিন্তু বলছিল যে দুইটা জাতের দিক দিয়ে কিন্তু রাতের দিন, দামের দিক দিয়ে রাতের দিন।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আপনাদের কোয়ালিটি বুঝতে হবে। তোতার চাহিদা সবসময় কিন্তু বেশি। হ্যাঁ,
বডির দিক দিয়ে কোনো এটা কম নাই, কিন্তু জাতের জন্য খালি দাম কম।
এটা কম না। হ্যাঁ, দামটা কম।
হ্যাঁ হ্যাঁ 14,500 টাকা এটা।
আপনি দাম চাইলেন 14,000 নাকি? 14,500।
হ্যাঁ এটা ওই 200-100 টাকা দেখা যাচ্ছে না, আপনি যখন বললেন 14,000 টাকা একবারে ফিক্সড।
এটা ক্ষেত্রে কি দাম দর করা যাবে? জি জি, 14,500 কমাই দিলেন লেভেল।
হ্যাঁ আর কম করা যাবে না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা ও চাচা, এ দুটো ছাগল কোন জাতের?
এই দুটো আপনার তোতার কস, তোতাপুরি কিন্তু কস, 100 খবর না।
তোতার ক্রস। ও আচ্ছা আচ্ছা, একটু জি জি জি, 100 বলা যাবে না। আচ্ছা আচ্ছা, ক্রসকে ক্রসই বলছেন, ধন্যবাদ আপনাকে। এগুলো মোটামুটি কেমন পার্সেন্ট হতে পারে? যদিও পার্সেন্ট মাপা কোনো মেশিন নেই।
শোনেন দেখেন এই একটা বাচ্চা, এই ছাবা যদি 100 হয় তাহলে আপনি 40-এর নিচে কেউ এরম বাচ্চা দেবেন না।
হ্যাঁ জি জি জি,
এর একটা ছাবা মনে করেন কানের মুখের চোখরা বকরা যে এর পেটে থেকে যেসব হবে, আপনি এরম 100 বাচ্চা কিনলে 40-এর উপর যা লাগবে।
তোতাপুরি বাচ্চা দেবে না। জি জি,
কিন্তু এটা কস, কিন্তু এর যে ব্যান্ড আর যে ছাবা, এক যদি অরিজিনাল পাটা দিয়ে যদি বিট করান তাহলে যেসব বাচ্চা আসবে আপনি সেই 100 বাচ্চা আসবে।
আচ্ছা আচ্ছা, জি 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 জি, আচ্ছা, সে বাচ্চাগুলো কিন্তু ভালো টাকা বিক্রয় করে পাওয়া যাবে।
হ্যাঁ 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 কিন্তু হ্যাঁ হ্যাঁ মেয়ে ছাগল।
হ্যাঁ, সঠিক তথ্য দিয়েছেন। মেয়ে ছাগল না এটা? মেয়ে ছাগল। আচ্ছা, আর এটা?
হুম এটাও আপনার মনে করেন যাই দেখেন এর ব্যান্ড দেখেন, আমরা এক লাল খয়েরি রঙের এক কালার লাল খয়েরি একে বলি।
হ্যাঁ, এটার আবার জি জি জি, লাল খয়েরি হলে কিন্তু এটা ব্যান্ড ভালো, মুখের ব্যান্ড ভালো আছে।
হ্যাঁ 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 ব্যান্ড এটার মনে করেন সে ব্যান্ড ভালো।
জি জি জি, এ দুই বাচ্চার বয়স কেমন চলে?
হ্যাঁ হ্যাঁ এই দুই বাচ্চার বয়স আপনার হচ্ছে যে 3 মাস পার হয়েছে।
3 মাস পার হচ্ছে।
হ্যাঁ না ভিন্ন মায়ের।
দুইটা কি এক মায়ের না ভিন্ন মায়ের? ভিন্ন মায়ের। আচ্ছা, আপনাকে আবারও ধন্যবাদ সত্য বলার জন্য। কে বলে তো যেটা দুই কোয়ালিটি না, এক মায়ের কিন্তু 3 রকম বাচ্চা আসে 3 কালারে। তো সেক্ষেত্রে চাচা এটাকে দুই মায়ের বলে দিয়েছে, আপনাকে ধন্যবাদ সত্য বলার জন্য। আচ্ছা চাচা, প্রথম অবস্থায় এটা দাম দর সম্পর্কে বলেন, এই যে এই ছাওয়া বাচ্চাটা।
আপনার এই বাচ্চাটা যদি কেউ নেন, এটা তো 100 হলে মনে করেন যে যে কোনো মতে যে বডি আছে তা মনে করেন বহু টাকা দাম, কিন্তু আমি এটা আমার কিনাই মনে করেন যে অনেক প্রত্যাত কিনা, তাই আমি যারা নিতে চায় আমি বেশি আমার লাভের প্রয়োজন নেই, প্রত্যাহ করে দেবো।
জি জি, আচ্ছা আচ্ছা, কেমন দাম বলেন?
কেউ যদি এই ছাগলটা নিতে চায় তাহলে আপনি মনে করেন যে এটা একেবারে 16,000 টাকা দাম নেবো।
16,000 টাকা ফিক্সড প্রাইস।
হ্যাঁ ফিক্সড।
ফিক্সড প্রাইস, দামাদামি অপশন নেই।
হ্যাঁ হ্যাঁ
যে এটার যা কোয়ালিটি সে অনুযায়ী দামের সামঞ্জস্য রয়েছে। হ্যাঁ, যদি আপনাদের মনে হয় না দামের সামঞ্জস্য আছে।
হ্যাঁ একটু যত্ন করে যদি খালি মনে করেন যে কিছুদিন খাওয়া, তো এটা মনে করেন যে ডবল টাকা বিক্রি হবে যে নেবে।
জি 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 হ্যাঁ নিঃসন্দেহে এটা কিন্তু শারীরিক গঠন ঠিক আসবে।
হ্যাঁ হ্যাঁ, এর যে সাবা বাঘ সাবার যে মনে করেন যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আবার এটা হিটে আসলে কিন্তু এটা প্রজনন করে ভালো মানে পাঠা দিয়ে ভালো বাচ্চা আসবে। আর এটার দাম কেমন চাচ্ছেন?
এটা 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 যদি কেউ না, এটা মনে করেন যে হচ্ছে 14,000 টাকা দাম দেবো।
জি 14,000 টাকা। আচ্ছা লালু, লাল কালার, হ্যাঁ লাল খয়েরি, আচ্ছা ডিপ খয়েরি।
লাল খয়েরি বলেন।
তো এটা কিন্তু তোতার ক্রস, মুখের অ্যাঙ্গেল আছে।
হ্যাঁ হ্যাঁ,
এটা খেয়ে দাম চাচ্ছেন 14,000। আচ্ছা এটা দাম দর করা যায়?
14,000। এটা না, আমার কোনোটাই দামই যে দাম কয় দিই অনলাইনে বিক্রি করা মানুষের সাথে ঝয় ঝয় করা যাবে না।
হ্যাঁ আচ্ছা, দামগুলো কিন্তু মোটামুটি আমার মনে হয় যে উনি যে দাম চাইছে ছাগল অনুযায়ী সামঞ্জস্যের মধ্যে রয়েছে, এখানে দাম দর করার অপশন নেই।
হ্যাঁ হ্যাঁ,
দুটো ছাগল।
মানুষ জিনিস নিয়ে যখন বাদ পুষবে তখন যে সে জানে যে ওই ভাই আমার থেকে বেশি দাম নেয়নি, ছাগল অনুযায়ী ন্যায্য দাম লেছে।
জি জি জি, সঠিক কথা বলছেন।
হ্যাঁ, সীমিত লাভে আমি মনে করেন যে সেল।
এই দুই ছাগল কোন জাতের?
এই দুই ছাগল এখন আপনার হচ্ছে তোতা আর বিটলের ক্রস।
তোতা এবং বিটলের সংমিশ্রণের ক্রস না? হ্যাঁ হ্যাঁ আচ্ছা, তোতাপুরি কিন্তু মুখে অ্যাঙ্গেল আছে, শারীরিক গঠন আছে বিটলের মতো।
ক্রস। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, দুই জাতের সংমিশ্রণে ক্রস। আচ্ছা, এগুলো কি খাসি না পাঠি?
এই দুটোই পাঠির বাচ্চা।
দুইটা পাঠি।
হ্যাঁ, দুটোই পাঠি।
আচ্ছা, দুইটা পাঠির বাচ্চা। তো মোটামুটি এগুলো বয়স কেমন চলে?
হ্যাঁ, এগুলো আপনার 4 মাস পার হয়ে গেছে,
4 মাস পার হয়েছে। আচ্ছা, আমি ওনার কাছ থেকে বর্ণনা কেন নিলাম যে ভিডিওতে সচরাচর ছাগল কিন্তু দেখায় বোঝানো যায় না, অনেক ছোট লাগে, আবার অনেক সময় অনেক বড় লাগে, অনেকে জুমটুম করে করে।
4.5 মাসের।
আমি কিন্তু সে কাজ করি না, আমি জেনুইন যেটা দেখা যাচ্ছি অনেক বড় সড় ছাগল দেখেন, হ্যাঁ অনেক বড় হয়েছে। 4 মাস বয়সে কিন্তু এটা হাইট অনেকটাই হয়ে আসছে দুইটারই।
হ্যাঁ,
দুটি কি এক মায়ের?
না, দুটো দুই মায়ের।
দুইটা দুই মায়ের। আচ্ছা আচ্ছা, আপনাকে আবারও ধন্যবাদ যে কোয়ালিটি অনুযায়ী কিন্তু এক মায়ের বলা যায় তো, আপনি বলেন নাই।
এদের বডি ভালো, কিন্তু কানটা একটু মনে করেন যে শর্ট।
কানটা একটু শর্ট আছে। আচ্ছা আচ্ছা,
আর হচ্ছে এদের মনে করেন যে বডির কমালের কান দেখেন আর মুখের ব্যান্ডটা ভালো।
ব্যান্ড ভালো। আচ্ছা, একটু মুখটা শোয়া দেন, পাঁচটা দেখা দিই।
হ্যাঁ
চাচা যে কথাটা বললো ন্যায্য কথা। হ্যাঁ, আমার চ্যানেল থেকে প্রথমবার যাচ্ছে, আমার দর্শকের কাছে আমার আকুল আবেদন যে ওনার ভিডিও যারা দেখবেন, যদি আপনাদের ছাগল ক্রয় করার ইচ্ছে থাকে কিনবেন, ওনার কাছ থেকে কেনার প্রতি আকুল আবেদন রইল। কারণ দেখেন ছাগলের কিন্তু এটা সেও ভালো, উনি আমার ছাগলে ওনাকে বলে দিত যে কান বড় আছে বড় আছে, ভিডিও বড় দেখা যাচ্ছে, কান যেটা জেনে আসে সেটা বলে দিয়েছে, এটা কিন্তু ন্যায্য কথা বলছে। তো সেক্ষেত্রে যে ব্যবসায়ীরা আপনাকে সঠিক তথ্য দিবে তাদের কাছে ছাগল নেওয়াটা উত্তম। চাচা যেহেতু ধরছেন জোড়ায়, চিন্তা ভাবনা কি একসঙ্গে বিক্রি না সিঙ্গেল সিঙ্গেল?
এটা সিঙ্গেল সিঙ্গেল করা লাগবে, কারণ হ্যাঁ এটা বড় হলো, এটা হচ্ছে এটার তুলনামূলক পার্সেন্ট অনেক ভালো।
আচ্ছা, বাচ্চা দুটো কিন্তু অনেক বড়, হ্যাঁ, তো সেক্ষেত্রে সিঙ্গেল নিতে পারবেন।
এদের প্যাটিতে তো তার পাঁঠা দিয়ে দিলে যে বাচ্চা আসবে, এদের প্যাটিতে এখন অত ভালো আসবে না।
জি জি, অত ভালো পার্সেন্ট বাচ্চা আসবে না, তবে কিন্তু কোয়ালিটি বডি ভালো আসবে
হ্যাঁ, কিন্তু এটার বডি ফিগার এটার চেয়ে এটা ওজনে বড় অনেক অনেকখানি মনে করেন যে বেশি, কিন্তু তবু এটার চেয়ে এটা একটু দাম মনে করেন যে কিছু হলেও কম হবে, আর এটা একটু বেশি।
বেশি এটার। আচ্ছা, দাম বেশি হবে কারণ এর পার্সেন্ট ভালো, পার্সেন্ট ভালো।
হ্যাঁ, এটার পার্সেন্ট ভালো। হ্যাঁ,
আচ্ছা, প্রথম অবস্থায় এটার দাম কেমন চাচ্ছেন বলেন?
এই ছাগলটা কেউ যদি না, এটা আপনার মনে করেন যে একবারে ফিক্সড 14,000 টাকা।
জি, 14,000 টাকা। আচ্ছা আচ্ছা, তোতাপুরি এবং বিটলের সংমিশ্রণে ক্রস মেয়ে ছাগল 14,000 টাকা।
হ্যাঁ, এটা যদি কেউ নেয় এই ছাগলটা একবারে ফিক্সড আপনার 13,000 টাকা।
আর এটার দাম চাচা? জি জি, 13,000 টাকা ফিক্সড প্রাইস। দুটো ছাগলের ক্ষেত্রে ফিক্সড প্রাইস, এখানে দামাদামি করা যাবে না। দামগুলো মোটামুটি একবার সাশ্রয়ের মধ্যে বলে দিয়েছে।
হ্যাঁ
আচ্ছা সাথে সাথে মোটামুটি ভিডিও শেষ পর্যন্ত চলে আসছি, একটু উঠে যান কথা বলি।
হ্যাঁ,
যেহেতু আপনার খামারের ভিডিও আমার চ্যানেলে প্রথমবার মতো যাচ্ছে, আমার দর্শকদের কাছে কথা একটা এই ভিডিওতে বলছি যে আমার চাচার যদি ভিডিও আপনার ভালো লেগে থাকে, ছাগলগুলোর দামের মধ্যে যদি সাশ্রয়ী মনে হয় অবশ্যই চাচার কাছে কিনবেন। আর আগামীতে ইনশাল্লাহ বলা যায় কন্টিনিউ ইনশাল্লাহ আমার চ্যানেলটা ভিডিও পেয়ে যাবেন। তো চাচা দর্শকদের আপনার কাছে বলা আছে কিনা?
হুম।
বলছিলাম যে সব ধরনের ছাগলকে আপনার পাওয়া যাবে?
হ্যাঁ, আমার কাছে সব ধরনের আপনার যত ধরনের বাচ্চা, ভালো মানের বাচ্চা যদি নিতে চান, পাটা, এছাড়া যদি কেউ কুরবানির খাসি, সামনে কুরবানি, আমি 18 বছর তারই আগে মনে করেন যে প্রায় 10 বছর যেসব দাঁতের কুরবানির খাসি ওইসব ছাগলেরই ব্যবসা করেছি।
জি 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 জি। আচ্ছা আচ্ছা। ও আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, তারপরে এসে মনে করেন যে এই বাচ্চা ছাগল মনে করেন যে ভালো উন্নত জাতের যত ছাগল, প্রায় হচ্ছে আপনার এই 12-13 বছর থেকে এই বাচ্চা ছাগলের ব্যবসা করেছি।
জি জি জি। বাচ্চা নিয়ে কাজ করেছেন। আচ্ছা আচ্ছা।
আর আগে দাঁতের ছাগলের করেছি, এখনও দাঁতের ছাগল ক্রয় বিক্রয় করি। কেউ কুরবানির জন্য যদি কিনতে চান তাহলে হচ্ছে ক্রয় করতে পারেন আমার কাছ থেকে।
জি জি জি। আচ্ছা, চাচার কাছ থেকে একটা অপশন আছে, উনি কিন্তু ছাগলের বিজনেস করছেন বর্তমানে, বাচ্চা ছাগল আর মাছ ছাগল পাওয়া যায় এবং সব ধরনের ছাগল কিন্তু ওনার কাছ থেকে পাওয়া যায়।
হ্যাঁ, হুম
একটা অপশন দিয়ে দিচ্ছেন কুরবানি উপলক্ষে। কিন্তু আমি প্রথম শুনলাম যে আমার চ্যানেল থেকে উনি প্রথম একটা ডিক্লেয়ার দিল যে উনি দীর্ঘদিন যাবৎ কুরবানির খাসিগুলো বিজনেস করে আসছেন। তো ওনার কাছ থেকে কিন্তু অনায়াসে নিতে পারবেন, যারা দর্শক রয়েছেন অবশ্যই কিনবেন এবং সব ধরনের খাসি দেওয়া যাবে না কুরবানির।
হুম হুম।
আচ্ছা চাচা, ইনশাল্লাহ আজকের মতো বিদায় নিচ্ছি, আগামীতে।
হ্যাঁ, আরেকটা কথা আমার, হাটে সবাই আমাক ওয়াজেদ মাস্টার বলে চেনে।
আচ্ছা আচ্ছা বলেন। আচ্ছা আচ্ছা।
আপনারা যে কেউ আমার থেকে ছাগল যদি ক্রয় করতে চান অনলাইনে, টাকা পয়সার কোনো ভয় ভীত নাই, এক টাকা কারো আমি মার দেব না।
জি জি। আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা।
আপনারা মনে করেন যে যে ছাগল পছন্দ হবে টাকা পাঠা দিবেন, আমি যত দ্রুত আপনার কাছে ছাগল পৌঁছা দেব, কোনো ভয় নাই।
আচ্ছা আচ্ছা। আচ্ছা, আমি বলে দিই একটু চাচা, হ্যাঁ, সেটা হচ্ছে যে আমার চ্যানেল থেকে যারা ভিডিও করে বা ভিডিও যায় তারা কিন্তু কোনো সব ফলস লোক না, ফলস লোকের ভিডিও করি না।
আমি হ্যাঁ,
বিশেষ করে নাটোর জেলা যারা ইউটিউবার রয়েছে তারা বর্তমানে কিন্তু যারা ওই ছাগলের টাকা পয়সা নিয়ে ছাগল দেয় না তাদের ভিডিও করে না। তো সেক্ষেত্রে চাচার সম্পর্কে আমি না জানি শুনে কিন্তু আসিনি, ওনার সম্পর্কে জানি, যার কারণে আসছি। তো চাচা যেহেতু নিজ মুখ থেকে বলেছে যে চ্যানেল থেকে ভিডিও যাচ্ছে, আমার সৎ সাহস রয়েছে যে আমি আমার ছাগল টাকা পাওয়া মাত্র ছাগল পৌঁছে দেবো। তো সেক্ষেত্রে ওনার বিশ্বাস করে এবং আমার চ্যানেলের প্রতি বিশ্বাস করে ছাগল আপনারা কিনতে পারবেন।
হুম
তো ঠিক আছে চাচা, ইনশাল্লাহ বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।
হুম, ঠিক আছে, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।